বন্ধু কত সুন্দর পদ্মা নদী আজকে এই নদীতে গোসল করবই এই আব্রেটে তুই কি করলি তুই নদীর পানি দে লাভ দিলি কেন আরে লাভ দিছি তো কি হয়েছে গোসল করার জন্য লাভ দিলাম তোরাও নাম তুই গোসল করবি আইলে ঠিক আছে তাই বল তুই এই নদীতে লাভ দিবি তুই জানিস এই নদীর গভীরতা কত আরে নদী গভীর যতই হোক না কেন তাতে কি হয়েছে আমি তো সাত পারি আর তুই উপরে দাঁড়িয়ে রইছিস কেন নিচে নাম একসাথে গোসল করি তুই প্রতিটা কাজে এক লাইন বেশি বুঝিস দাঁড়া আসতেছি আয় আয় বন্ধু পদ্মা নদীর পানি কি সুন্দর এই পানিতে আজকে অনেক সময় গোসল করব বুঝছিস তুই গোসল করবি ঠিক আছে তাই বলে তুই হুট করে লাভ দিবি কেন এখানে যদি পানি কি আরে গভীর হয় সাঁতার পারি কোনো সমস্যা নেই আরে গোসল তো শেষ করবোই কিন্তু এত তাড়াতাড়ি কি গোসল শেষ করে দিলে হয় কত বছর পর নদীর পানিতে নামলাম সবাই মিলে যদি একটু মজাই না করি তাইলে কি হয় সবাই মিলে অনেক মজা করব অনেক চিল করব তারপর গোসল শেষ করব বুঝছিস নদীর পানিতে কিশের বাজারের তোর এই নদী পানিতে কত মানুষ মারা যায় তুই জানিস নদীর পানিতে কোনো মজা করে লাভ নাই ওঠ আচ্ছা আমরা এখানে আসছি গোসল করতে এখানে তুই মারা যাওয়ার কি পাইছিস আমরা সবাই মিলে এখানে একটু মজা করব মাফতি করব ফাজলামি করব এখানে মারা যাওয়ার কি আছে তুই সব সময় ফালতু কথা বলিস ফালতু কথা না বললে কি তোর হয় না আমি ফালতু কথা বলি তাই না তুই আসছিস শহর থেকে যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাইলে তুই কি করবি তুই তো ভালো করে সাতারও জানিস না আচ্ছা এত কথা বাদ দে না বন্ধু চল আমরা সাতার কাটি চল ওই পারে যাব ওই পারে যাবি তুই না আমাদের এলাকায় কেউ সাঁতার কাটে ওই পারে যাইতে পারে না আর তুই শহর থেকে আইসা তুই ওই পারে যাবি তোর আমার সম্পর্কে কোনো নাই নেই আমি যে কি পারি এটা তুই জানিস না বুঝছিস চল এখনই সাঁতার কেটে ওই পাড়ে যাই ওই পাড়ে না গেলে আমার শরীরের ভিতরে শান্তি লাগতেছে না অশান্তি লাগতেছে চল মামা খেলা হবে তাড়াতাড়ি চল এই থাম কি হয়েছে চল সাঁতার কাটে আসি বেশি বুঝিস তাই না এই তুই করবিটা কি রে ভাই ওদের তো কোনো সমস্যা হচ্ছে না তোর এত সমস্যা কিসে তাই না আচ্ছা আমি আমি এই যদি সাঁতার কাটতে নাই ওই দেখ ওদের কোনো সমস্যা নাই তাইলে চল ঘুরে আসি না না আমি যাইতে পারবো না ও তুই যাইতে পারবি না তাই না তাইলে এই এই আপনার ফাজলামি বাদ ফাজলামি কিন্তু বেশি হয়ে যাচ্ছে আরে এটা ফাজলামি না এটা মজা আই মামা খেলা হবে এই মজা তোরা কর আমার না এখানে এই তোরা একটু এদিকে তো তোদের সাথে কথা আছে কিরে তোরা কই যাচ্ছিস আচ্ছা ঠিক আছে তোরা কথা বলে আস আমি গোসল করছি এদিকে শোন শোন ও দুই দিন শহর থেকে আইসে এলাকায় এসে পাঠ নিতেছে বুঝছো ও কি এলাকার অবস্থা কিছু জানে না ও কিছু জানে না তো তাইলে ওর একটা শিক্ষা দিতে হবে তোরা আমার সাথে আসিস কিনা সেইটা বল হ্যাঁ আসি কোনো সমস্যা নাই শোন তাইলে তোদের একটা কথা বলি ওরে পানির ভিতর যাইয়া সবাই মিলে একটু চুবামু চুবাই ওর একটা শিক্ষা দিয়ে দেব উচিত শিক্ষা একবারে ঠিক আছে চল তাহলে অবরে বন্ধু শোন সবাই মিলে অনেক মজা করতে হবে বুঝছিস চল মজা করি কি রে তোরা হঠাৎ করে এরকম পাল্টাই গেলি কেন চল চল মজা করি চল আরে এদিক শোন এই দিকায় এই জায়গা দাঁড়া এই ধর রে বন্ধু ছাড় ছাড় আমারে ছাড়ে এরকম করতেছিস কেন এ বন্ধু ছাড় আমারে এইগুলা কি করতেছিস বন্ধু ছাড় আরে তোর কিসের স্যার এই আরে কেউ স্যার বিনা ওরে ঠাইছে ধর হইছে এবার স্যার চল আমরা ও থাক বুঝলি ওরে একটা উচি শিক্ষা দিছি আমার এখন অনেক ভাল লাগতাছে ও আমাদের খুব জ্বালাই খাইতেছিল ঠিকই বলছি রবিকুল বেশি বাল করছিল ওই এটা করাই উচিত হ্যাঁ ও আর জীবনে নদীতে আসার কথা বলবে না আসা বাদ দে ও এখনো আসে না কেন হ্যাঁ সেইটাই তো এতক্ষণ পানির ভিতর কি করে এখনো উঠে আসে না কেন আরে মনে হয় কষ্টে দুঃখে একা একা গোসল করতেছে হ্যাঁ হইতে পারে ওরে যে শিক্ষা দিলাম ও কি আর আমাদের সামনে আসবে ভুলেও আসা বাদ দে চল তো যেয়ে দেখিও কি করতেছে হ্যাঁ চল তো যেয়ে দেখিও কি করতেছে এতক্ষণ তো থাকার কোনো কারণ নাই এ কই রে কই গেল তুই আরে রাগ করে থাকিস না তুই মজা করছি এই কই ওরে তো খুঁজে পাচ্ছি না আচ্ছা ওরে ভালো করে খোঁজ কই গেল হ্যাঁ সেইটাই তো ও কই গেল এই একটু ভালো করে খোঁজতো এই অব্র বন্ধু কই তুই এই দেখ তো এটা কি এই আসলেই তো ও তো গেঞ্জি পরে আসছিল চল তো গিয়ে দেখি আরে এইটাই তো ধর ধর ওরে তাড়াতাড়ি ধর এই হে বন্ধু অব্র কি হলো তোর বন্ধু ও বন্ধু তোর কি হলো আরে এর অবস্থা অনেক খারাপ চল ওরে হসপিটালে নিয়ে যাই আমরা নদীতে গোসল করতে গেলে কারণে অকারণে ফাজলামি করি এইগুলা থেকে বিরত থাকবেন আমাদের এই ফাজলামির কারণে অনেক বড় দুর্ঘটনাও ঘটে যেতে পারে